আসসালামু আলাইকুম। কীভাবে ফ্রিপিকে প্রিমিয়াম অ্যাকাউন্টে কুকিজ দিয়ে লগ ইন করতে হয় সেটা আমরা দেখব এখন। প্রথমত প্লে স্টোরে গিয়ে মাইক্রোসফট এজ ব্রাউজার নামে যে ব্রাউজারটি আছে ওইটা ইনস্টল করতে হবে ফোনে। তারপর ওপেন করতে হবে। এখন এটা not now, confirm. এবার নিচের যেই থ্রি লাইন আছে এটাতে ক্লিক করে এক্সটেনশন নামে যেটা আছে এখানে সেটাতে চাপ দিয়ে একটু নিচের দিকে আসতে হবে। তারপরে যে কুকি এডিটর আছে এটা গেট করতে হবে। এরপর অ্যাড, এবার ব্যাক আসতে হবে। এবার এক্সটেনশন এখানে আসলে দেখা যাবে কুকি এডিটর অ্যাড হয়ে গেছে। এবার ফ্রিপিক সার্চ দিতে হবে, ফ্রিপিক নাম দিয়ে ফ্রিপিক ওয়েবসাইটে ঢুকতে হবে প্রথমত। এখানে কোনো অ্যাকাউন্ট সাইন ইন থাকবে না, অ্যাকসেপ্ট অল কুকিজ। এবার যে কুকিজটা আছে ওইটা কপি করে আনতে হবে, কপি করে ক্লিপবোর্ডে রাখতে হবে। এরপর নিচের এই থ্রি লাইনে ওয়েবসাইটে ঢোকা অবস্থায় এই ওয়েবসাইটে থাকবে, তখন নিচের থ্রি লাইনে চাপ দিয়ে এক্সটেনশনে আবার ক্লিক করে কুকি এডিটর যেটা আছে এখানে আবার ক্লিক করতে হবে। এরপর এখানে যা লেখা আছে এটা ডিলিট করতে হবে। আমি ডিলিট করে দিলাম। এবার এখানে ডিলিটের পাশে যেটা ইম্পোর্ট আছে এটা ইম্পোর্টে চাপ দিয়ে দিলাম। এখানে একটা খালি বক্স আসলো। এবার আমার ফোনের এখানে ক্লিপবোর্ডে একটা কুকিজের টেক্সট কপি করা রয়েছে, আমি এটা এখানে পেস্ট করে দিলাম। তারপরে এখানে যে এই যে ইম্পোর্ট আর একটা বাটন আছে এটাই চাপ দিয়ে দিলাম। এবার ডিসপ্লেতে একটা ক্লিক করলাম, নিচে এখানে একটা রিফ্রেশ করে দিলাম।
এই যে এখানে একটা অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেলে, এবার এটা অ্যাকসেপ্ট অল কুকিজ করলাম। তারপর ফ্রিপিকে এখানে যে এআই ইমেজ জেনারেটরে গেলাম। হ্যাঁ, এই যে আমাদের প্রিমিয়াম অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। এখন এখান থেকে যেটা প্রথমত করতে হবে সেটা প্রথমত ছবি কিংবা যে কোনো কাজ করার জন্য নিজের ক্যারেক্টার করতে হবে। ক্যারেক্টার করার জন্য যে এই পাশে এভাবে এখানে ক্যারেক্টার এসে নিউ ক্যারেক্টারে যাইতে হবে। তারপর নাম, জেন্ডার এগুলো সিলেক্ট করে হাই কিংবা আলট্রাতে দিয়ে ক্রিয়েট ক্যারেক্টার করতে দিলে তখন 7 থেকে 8 মিনিট সময় নেবে একটা ক্যারেক্টার তৈরি হওয়ার পর। তারপর ডেসক্রাইবে এখানে এসে যখন ক্যারেক্টার তৈরি হয়ে যাবে তখন অ্যাট the rate দিয়ে আপনার সেই ক্যারেক্টারটা মেনশন দিয়ে তারপর আপনি কীরকম ছবি চান সেটা দিয়ে জেনারেট করলে হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।